Hello everyone, welcome back to my Facebook blog. কেমন আছেন সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি কিন্তু সকাল সকাল টাইমটা দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, বছরের প্রথম দিন আজকে আমি শুরু করে দিয়েছি ভিডিওটা। তো আমি আজকে সারাদিন কী কী করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি টাইমটা তো দেখিয়ে দিয়েছি কটা বাজে। তো আমি এই যে ঘুম থেকে উঠেও গেছে, এইবার হবে আমার যুদ্ধ যাকে বলে। তো এই যে ঝাঁটা নিয়ে শুরু করে দিয়েছি বছরের প্রথম দিন, তার মানে এই না যে আমি ঝাঁটা দিয়ে সবাইকে করব। হ্যাঁ, এরকম ঝাঁটা নিয়ে আমি চাই যে আমার জীবনে যত রকম আর কি অশান্তি থাকে, যা থাকে, এরকম ঝাঁটা দিয়ে যেন আমি সব কিছু ঝাড় দিয়ে বের করে দিতে পারি। আর আমি যেহেতু একাই আছি বাড়িতে, আমার শাশুড়ি মা বাড়িতে নেই, উনি আজকেই চলে আসবে। তো ওর জন্য আমার জন্য একটু চাপের হয়ে গেছে আজকের দিনটা, কিন্তু কোনো ব্যাপার না, আমি সব কিছু সামলে নিতে পারবো। তো এই যে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি আমাদের পুরোনো ঘরটা ঝাড় দিয়ে নেবো যেহেতু। আর এটা পুরোনো ঘর বলতে এটাই আমার ঘর, কারণ বিয়ের পর আমি প্রথমে এই ঘরেতেই উঠেছিলাম। তো যাক, বেশি কথা না বাড়িয়ে ওকে আমি খেতে দেবো, কারণ ও কাজে যাওয়ার টাইম হয়ে গেছে। আজকে আমরা যেহেতু ওই বাড়িতে যাব, থাক এখন না হয় নাই বললাম যে কিসের জন্য, সেটা পরেই শেয়ার করছি আপনাদের সাথে। তো এই যে ওকে আমি প্রথমে একটু সকাল সকাল, আমি অত সকালে রান্না বসাবো না, কারণ একেবারেই রান্না করবো, তার জন্য ওকে জল মুড়ি দিয়েছি, ও বেরিয়েও গেছে, না বেরায়নি এখনও। আর এখানে আমি একটু হলুদ আর গরম জল খেয়ে নিচ্ছি, এটা আমার প্রতিদিনের সকালের অভ্যাস যাকে বলে। তারপর আমি ব্রাশ করে নেবো, আর এই যে ব্রাশ নিয়ে আমি হাতে চলে গেছি কলে। আর এই যে আমার বড়মাসে গাড়ি স্টার্ট দিচ্ছে, এবার ও বেরিয়ে যাবে, তারপরে হবে আমার নেক্সট পার্টের যুদ্ধ যাকে বলে। তারপর আর কি ও তো বেরিয়ে গেছে, এবার আমার নিজের জন্য একটু পেট পুজো করা লাগবে, ওর জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর এখানে আজকে খাবো আমি কফি। হ্যাঁ, বছরের প্রথম দিন নাকি যা যা করে তাই নাকি সারা বছর চলে। তো আমি এটা মানে ছোটোবেলা থেকে এটাই বিশ্বাস করে এসেছি। তো আমার মতন কে কে আছেন যারা এটা বিশ্বাস করেন যে বছরের প্রথম দিন যা যা করে সেটা নাকি সারা বছর হতে থাকে। তো যাই হোক, আমার সব কিছু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কফি খাওয়া। এবার আমি রান্না বসাবোর জন্য গোছানো চলছে। আর এখানে আমি মাছে জলও দিয়ে নিয়েছি। এবার আমি সবজিগুলো কেটে নেবো, কারণ ওকে আবার ভাত পাঠাতে হবে। ও সকালবেলা যেহেতু মুড়ি খেয়ে গেছে, ওকে আমার 11টার মধ্যে ভাত পাঠানো লাগবে, কারণ সারাদিনটা দিন কাজ করবে, না খেয়ে তো আর কাজ করবে না, ওর জন্য। তো এখানে আমার সব সবজি কাটা হয়ে গেছে, মানে হয়নি আর কি, চলছে কাটাকুটি। তো ওর জন্য আমি খুব ব্যস্ত। আর প্রথমে চাদর গায়ে দিয়েছিলাম, আমার কাজ হচ্ছিলো না, ওর জন্য আমি চাদর টাদর খুলে পুরো একদম মানে আমি কাজে লেগে গেছি। আর এখানে অনেক কিছু রান্না করবো, যেহেতু বাড়িতে বাবা মাও আসবে, ওর জন্য একেবারেই আমি রান্না করে তারপরে যাব। তারপরে এখানে আমি না লাউটা নিয়ে ভাবছিলাম যে এটা কী শেপে কাটা যায়, তো আমি যেহেতু ওটা লাউ ঘন্ট করবো, ওর জন্য ওইভাবে আর কি যে বুদ্ধি মতন কাটিয়ে নিয়েছি। আর এখানে ফুলকপি কাটা চলছে। আর কে কে ফুলকপি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি তো প্রচণ্ড ভালোবাসি। আর এই যে আমার সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে শিলে বাটা বাটি চলছে। আর শিলে বাটা মশলা কিন্তু সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। আর আমাদের মতন যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই বোঝেন যে এইটার রান্না কী টেস্ট হয় উনুনে রান্না করার। তো যাই হোক, এখানে আমার রান্না কমপ্লিট। আর এই যে লাউয়ের তরকারি সব কিছু আমি এখানে পেঁয়াজ কালি আলু ভাজা, উচ্ছে ভাজা, মাছের তরকারি সব কিছু কমপ্লিট। আর লাউয়ের তরকারি ওইটুকু, কারণ আমার ভাসুর খেয়েছে আর বরকেও পাঠানো হয়েছে। তারপরে আর কি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি উনুনটা গোবর দিয়ে নিচ্ছি আর কি লেপে নিচ্ছি, কারণ রান্না করার সময় একটু ভেঙে গেছিলো, তো তার জন্য আমি ওটা একটু লেপে নিচ্ছি। আর আমার রান্না করার পর এটা একটু করতে ভালোই লাগে।
আর বিশেষ করে আমার এই ল্যাপাল্যাপির কাজ না আমার খুব ভালো লাগে। আর যেহেতু আমরা গ্রামে থাকি, ওর জন্য আমাদের তো এগুলো করতেই হয়, ওর জন্য খুব ভালো লাগে এটা আমার। তো কে কে এরকম আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বছরের প্রথম দিন কে কেমন কাটাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাকে। তারপরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো দেখিয়ে দিলাম। আর এবার আমরা বাসন মেজে নিচ্ছি। রান্নাবান্না করার পরে তো এটা নর্মালি বাসন থাকে, তো সেটাই হচ্ছে আমার আর কি মাঝামাঝি চলছে।
অভিমান আছে, किसी को सपना लगे तू।
তারপর সব কাজ যখন কমপ্লিট, তখন আমার এই আধার কার্ড চলে এসেছে। আমার আধার কার্ডে একটু প্রবলেম ছিল। তারপরে সকলের মানে সব জায়গার কাজ সেরে এখন আমি চলে এসেছি আমার ঘরে, কারণ আমার ঘরে তখন বিছানাও তোলা হয়নি। সকাল থেকে আমি ঘরে ঢোকারই টাইম পাইনি, এতটাই ব্যস্ত ছিলাম, সেটা তো আপনারা দেখলেনই। আর সব কাজ তো এইভাবে ভিডিওতে শেয়ার করা যায় না, অনেক কিছু তো যেটুকু পেরেছি আমি সেটুকু শেয়ার করেছি। তো এই যে আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, মানে বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি।
करे हलचल सारा जहां। Ti amo, mi ti amo.
তো ফাইনালি আমার সব কাজ ডান। এবার কিছু জামা কাপড় আছে, সেগুলো ধুয়ে এবার স্নান করতে যাব। স্নান করে পুজো দিয়ে তারপরে আমার ছুটি। আর আজকে ওই বাড়িতে যাব, কারণ আমাদের কালকে একটা জায়গায় যাওয়ার নিমন্ত্রণ আছে। তো সেই সব ভিডিও সব আপনাদের সাথে শেয়ার করব, কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সব কিছু শেয়ার করব। তো আজকে ওই বাড়িতে যাব, ওই বাড়িতে গিয়েও খুব মজা হতে চলেছে। তো এই ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে, তো আমি এই ভিডিওটা পুরো শেয়ার করতে পারবো না। তো আমি আর কিছুক্ষণ ভিডিওটা কন্টিনিউ করে তারপরে ওই বাড়ি কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সেগুলো আমি পরের ভিডিওতে শেয়ার করব। আর তখনই বলে দেবো যে কোথায় যাব, কেন যাব, কিসের জন্য। তো নেক্সট ভিডিওগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। যাই এখন স্নানটাই করে আসি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো তারপরে আমার আর ভিডিও করা হয়নি, আমি ভুলেই গেছিলাম যে আমি ভিডিওটা করছিলাম। তারপরে মনে পড়লো যে না, ভিডিওটা তো আমি করছিলাম সকাল থেকে, তো এটা শেষ করতে হবে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। আর কে কেমন মজা করছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।